আজ খুব ভোর ভোর উঠেছি আমি, কারণ আজ 2রা ফেব্রুয়ারি সোমবার 2026। আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আমি চললাম সমস্ত বাংলা জুড়ে যে সকল ছাত্রছাত্রীরা আজ জীবনে প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তাদের যাতে ভালো ফলাফল করতে পারে, মাধ্যমিকে মা বাবার মুখে হাসি ফোটাতে পারে, আমি চললাম ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মন্দিরে তাদের জন্য প্রার্থনা করতে, তারা যেন আজকে মাধ্যমিক পরীক্ষায় খুব খুব সুন্দরভাবে মাধ্যমিকে পরীক্ষা তারা দিতে পারে। এখন আমি চলেছি আমার বাড়ির সামনে দিয়ে, রাস্তা দিয়ে যাচ্ছি, গলি দিয়ে যাব ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। ঠাকুরের কাছে আমার বিনতি প্রার্থনা, যাতে বাংলার সকল ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা যাতে খুব সুন্দরভাবে হয়, তার জন্য যাচ্ছি ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করতে। সকাল 6টায় বেরিয়েছি, আজ প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি চললাম সমস্ত ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষা তারা প্রথম বসছে, তাদের যাতে সাফল্য হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে আমার বিনতি প্রার্থনা। তো আমি যাচ্ছি এখন গ্রামের পথ দিয়ে, আর গ্রামের সুন্দর শোভা আপনাদেরকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আমার বাড়ি থেকে সাইকেলে আমি যাচ্ছি, খুব অল্প সময়ের মধ্যেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান পৌঁছানো যায়। দেখতেই পাচ্ছেন পুরো ঢালাই রাস্তা। আমি চলেছি এখন কামারপুকুর মঠ, রামকৃষ্ণ মঠ, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। আর দেখাচ্ছি আপনাদেরকে গ্রাম্য সুন্দর রাস্তা আর গ্রাম্য সকাল শীতের পরশের ছোঁয়া নিয়ে আমি এগিয়ে চললাম সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা আজ জীবনে প্রথম পরীক্ষা দিতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। আজ 2রা ফেব্রুয়ারি সোমবার 2026 সাল, তারা মাধ্যমিক পরীক্ষায় বসছে। আমি এগিয়ে চলেছি সেই মন্দিরের পথে যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান। আর তার সাথে সাথে উপভোগ করুন সুন্দর গ্রাম্য পরিবেশ। সকাল 6টায় উঠেছি, আজ প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে চললাম সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা জীবনে প্রথম মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে আজ 2রা ফেব্রুয়ারি সোমবার 2026 সাল।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রাম, দুদিকে বাড়ি, গাছ গাছালিতে ভরা এই কামারপুকুর গ্রামের রাস্তা। আমি ছুটে চলেছি সেই ঠাকুরের কাছে। ঠাকুরকে আমার প্রার্থনা, তুমি তাদের আশীর্বাদ করো, তারা যেন সুন্দরভাবে আজ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তারা যেন ভালোভাবে মাধ্যমিক ফলাফল করতে পারে, মা বাবার মুখে হাসি ফোটাতে পারে। অনেক পরিবার আছে পড়াশোনা করার জন্য কঠিন কঠিনতম লড়াই করে তারা আজ মাধ্যমিক পরীক্ষায় বসছে। সেসব ছাত্রছাত্রীদের তুমি আশীর্বাদ করো ঠাকুর, তারা যেন তাদের মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, তারা যেন দেশের সমাজের ভালো ভালো কাজ করতে পারে। তারই প্রার্থনা নিয়ে আমি চললাম তোমার কাছে ঠাকুর, তুমি তাদের সুন্দরভাবে আশীর্বাদ করো, তারা যেন আজকে জীবনে প্রথম মাধ্যমিক পরীক্ষা তারা বসছে, তারা যেন সাফল্য হতে পারে, তারা যেন ভালো ফলাফল করতে পারে, তারা যেন মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। বলতে বলতে চলে এলাম সেই মঠে। এখানেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছিলেন। এই প্রথম গেট, এখানে স্থানীয় বাসিন্দারা এখানে ঠাকুরের পুজোর জন্য ফুলের পরশা নিয়ে বসে আছে। আর আমি যাব ওই গেটটিতে, ওখান থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান, মাটির ঘর, খড়ের চালা, ওখানে পিছনে দাঁড়িয়ে আমি সেসব ছাত্রছাত্রীদের জন্য প্রার্থনা করব, তারা যেন ভালোভাবে ফলাফল করতে পারে, তারা যেন সাফল্য হতে পারে, তারা যেন মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে। এই সেই প্রধান গেট, এই দিক দিয়ে ঠাকুরকে দর্শন করতে হয়। আমি এগিয়ে যাব। ওই যে দেখতে পাচ্ছেন খড়ের চালা, মাটির দেওয়াল। ঠাকুর, আমি এখান থেকে দাঁড়িয়ে তোমাকে আমি প্রার্থনা করছি, তারা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, তারা যেন ভালোভাবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। আজ তাদের জীবনে প্রথম পরীক্ষা মাধ্যমিক, তুমি তাদের আশীর্বাদ করো ঠাকুর, এই আমার বিনতি প্রার্থনা। এই সেই ঠাকুরের জন্মস্থান, এই সেই মাটির ঘর, এখানে সপরিবার মিলে থাকতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পরিবার। মা সারদাও ছিলেন যতদিন কামারপুকুরে ছিলেন। এই সেই প্রধান গেট। এবার আমি এগিয়ে যাব ঠাকুরের নামে যে স্কুলটি আছে কামারপুকুর গ্রামে, কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, সে গেটের কাছে যে আমি আমার ভিডিও শেষ করব। যেতে যেতে আর একটা কথা বলে দিই, আর কিছুদিন বাদে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে কামারপুকুরে সবথেকে বড় উৎসব কামারপুকুর মেলা শুরু হয়ে যাবে।
19শে ফেব্রুয়ারি ঠাকুর জন্মতিথি পড়েছে, তাই কামারপুকুরের সব থেকে বড় উৎসব কামারপুকুর গ্রামবাসীদের জন্য। আমার তো বড়ই আনন্দ হচ্ছে। মেলা হবে, 14 দিন ধরে মেলা হবে, দোল পূর্ণিমার আগের দিন পর্যন্ত। তো কোথায় সেই মেলা হবে সেটা আপনাদের দেখাচ্ছি। আর ঠিক মেলাতলার উত্তর দিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে সেখানে তিনি ধ্যান করতে যেতেন, সেই জায়গাটিও আপনাদের দেখাবো। তো এখন যাচ্ছি সেই ঠাকুরের নামে যে রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, সেখানে দাঁড়িয়ে আমি আমার ভিডিও শেষ করব। এখন আমি লাহাবাজার মোড় ক্রস করছি, এই দিকটা পশ্চিম দিক। এখান থেকে মাত্র 6 কিলোমিটার দূরে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান জয়রামবাটি। যাওয়া যায় মাত্র টোটো অটোতে, 5 থেকে 6 মিনিট সময় লাগে। এই সেই মেলাতলা মাঠ, আর ওই উত্তর দিকে ঠাকুর এই গাছের তলায় বসে বাল্যকালে ধ্যান করতেন। এখানে ছিল এক সময় গভীর গভীরতর জঙ্গল। চলে এসেছি সেই রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়। এখানে পঞ্চম শ্রেণী থেকে এইচএস পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। আজ এখান থেকেই অনেক ছাত্রছাত্রীরা যাবে পরীক্ষা দিতে, পরীক্ষা কেন্দ্রে। আর আমি এলাম এই পূর্ব দিক থেকে, আর রাস্তার ওপরেই হচ্ছে সে স্কুল, আর এই পশ্চিম দিকে জয়রামবাটি মা সারদার জন্মস্থান। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। ঠাকুর তুমি আশীর্বাদ করো সকল পরীক্ষার্থীদের জন্য। নমস্কার, ভালো থাকবেন।